গতকালকে সাবেক দুর্নীতিবাজ খাদ্যমন্ত্রী ঢাকা দুই আসনের সাবেক সংসদ সদস্য কামরুল ইসলাম অ্যাডভোকেট কামরুল ইসলামকে গ্রেপ্তার করা হয়। আজ তাকে আদালতে রিমান্ডের জন্য উঠানো হয়েছিল এবং তার বিরুদ্ধে হত্যা মামলার অভিযোগ রয়েছে। এই সময় তিনি অত্যন্ত দাম্ভিকতার সহিত বলছিলেন, এই দিন দিন না, আরও দিন আছে। আদালতে বললেন কামরুল ইসলাম। কি বললেন তিনি? এই দিন দিন না, আরও দিন আছে, সব দিন তো একরকম যায় না, সামনে ভালো দিন আসবে। আদালতে এ কথা বলছেন সাবেক মন্ত্রী কামরুল ইসলাম। অত্যন্ত প্রভাবশালী এই দুর্নীতিবাজ নেতা আওয়ামী লীগ সরকারের আমলে বিভিন্ন সময় বিএনপি সহ বিভিন্ন দলের বিরুদ্ধে হুমকি ধামকি দিতেন এবং এলাকায় তিনি সাভার এলাকায় তিনি ত্রাসের রাজত্ব কায়েম করেছিলেন। সেখানে জমি দখল থেকে শুরু করে এমন কোনো অপকর্ম নাই যা তিনি করেননি। সেই নেতা গত পাঁচই আগস্টের শেখ হাসিনা পালা পলায়নের পর গতকালকে গ্রেপ্তার হন। আজ তাকে আদালতে উঠানোর সময় তিনি এই ধরনের দাম্ভিকতাপূর্ণ বক্তব্য রাখেন। আজ মঙ্গলবার ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জিয়াউর রহমানের আদালতে একটি হত্যা মামলার রিমান্ড শুনানিকালে এসব কথা তিনি বলেন। সকাল সাতটার দিকে কামরুল ইসলামকে নিউ মার্কেট থানার করা ব্যবসায়ী আব্দুল ওয়াদুদ হত্যা মামলায় দেখিয়ে আদালতে হাজির করা করে মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। মামলার তদন্ত কর্মকর্তা রমনা জোনাল টিমের পরিদর্শক জাহাঙ্গীর আরিফ তাকে দশ দিনের রিমান্ডের আবেদন করেন। আদালত তাকে সাত দিনের রিমান্ড দেওয়া হয়। আসামি পক্ষে তার আইনজীবী রিমান্ড বাতিল ও জামিন চেয়ে আবেদন করেন। অন্যদিকে রাষ্ট্রপক্ষ জামিনের বিরোধিতা করেন। সকাল নয়টায় কামরুল ইসলামকে আদালতে তোলা হয়। কামরুল ইসলামের সঙ্গে পক্ষে তার আইনজীবীরা রিমান্ড বাতিল ও জামিন আবেদনের পক্ষে শুনানি করেন। রাষ্ট্রপক্ষের আইনজীবীরা ঘোর বিরোধিতা করেন। পতিত আওয়ামী লীগ সরকারের আমলে তার বিভিন্ন ভূমিকা তুলে ধরেন রাষ্ট্রপক্ষের আইনজীবীরা। এক পর্যায়ে কামরুল ইসলাম আদালতের অনুমতি নিয়ে কথা বলেন। তিনি বলেন, নিউ মার্কেট এলাকায় আমার অধীনে না, ওই এলাকার এমপি আমি নিজেও না। এই মামলায় আমাকে ছাব্বিশ ছাপ্পান্ন নম্বর আসামি করা হয়েছে। আমার নামটি হয়তো শেষ মুহূর্তে ভুলে এজাহারে লিখে দেওয়া হয়েছে। কামরুল ইসলাম আরও বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ছাত্রদের আন্দোলনের বিরুদ্ধে আমি কোনো ভূমিকায় অংশ নেইনি। আমরা আমাকে মিথ্যা মিথ্যা মামলায় আসামি করা হয়েছে। এই সময় রাষ্ট্রপক্ষের আইনজীবীরা হইচই শুরু করেন। আদালতে উৎসুক কিছু আইনজীবী কামরুল ইসলামকে উদ্দেশ্য করে গালিগালাজ করেন। ওই সময় কামরুল ইসলাম বলেন, এই দিন দিন না, আরও দিন আছে, সব দিন তো একরকম যায় না, সামনে ভালো দিন আসবে। তখন আদালতে উপস্থিত উৎসুক আইনজীবীরা আরও ক্ষিপ্ত হন। পরে আদালতে কামরুল ইসলামের আট দিন রিমান্ড মঞ্জুর করেন। উল্লেখ্য যে তিনি আইন প্রতিমন্ত্রী থাকাকালীন বিএনপির একজন জনপ্রিয় নেতা এবং চট্টগ্রামের বিখ্যাত কাদের পরিবারের নেতা কাদের সালাউদ্দিন কাদের চৌধুরীকে কিভাবে প্রহসনমূলক মামলায় হত্যা তাকে ফাঁসিতে ঝুলানো হয়, তার পিছনে এই কামরুল ইসলামের বড় রকমের ভূমিকা ছিল। এখন তিনি দাম্ভিকতার সহিত বলছেন যে এই দিন দিন না, আরও দিন আছে। তা সে সময় তো কামরুল ইয়া সালাউদ্দিন কাদের কাদেরও তো এই কথা বলতে পারতেন, কিন্তু তিনি তো এই ধরনের কথা বলেননি। যাই হোক, কামরুল ইসলামের আমরা উপযুক্ত বিচার চাই, তাকে আইনের আওতায় এবং তার দূর বিগত জীবনের অবৈধ কর্মকাণ্ড, দুর্নীতি থেকে শুরু করে হত্যাকাণ্ড সহ বিভিন্ন কর্মকাণ্ড করেছেন, তার উপযুক্ত বিচার করা হোক।